আজকে আমরা বাংলাদেশ জামায়াতে ইসলামী বরিশালের উজিরপুর উপজেলার বামরাইল ইউনিয়নের খেলোয়াড়দের মাঝে সোলাইমান প্রিয় ভাই, মিডিয়া ব্যক্তিত্ব এবং রাজনৈতিক বিশ্লেষক, তার পক্ষ থেকে বিতরণ করা হচ্ছে। এখানে আমাদের মাঝে উপস্থিত আছেন দায়িত্বশীল ভাইয়েরা, সংগঠনের বিভিন্ন দায়িত্বশীল ভাইয়েরা। তো তাদের পক্ষ থেকে যদিও সবাইকে কথা বলতে দিলে ভালো হতো, কিন্তু সময় স্বল্পতার কারণে তাদের পক্ষ থেকে আমাদের মাঝে কথা বলছেন আটিপাড়া মইনুল উলুম ফাজিল মাদ্রাসার সাবেক প্রিন্সিপাল মাওলানা মুবারক আলী ফারুকী এবং বাংলাদেশ জামায়াতে ইসলামীর উজিরপুর উপজেলার সম্মানিত রোকন। আমি মোহতারামকে এ ব্যাপারে কিছু কথা বলে এটা উদ্বোধন করার জন্য বিশেষভাবে অনুরোধ করছি।
খেলাধুলা বিষয়টা নিয়ে মূলত ইসলামপ্রিয় জনতার মধ্যে কিছুটা বিভেদ, ভিন্ন ভিন্ন মতানৈক্য। কিন্তু আসলে বর্তমান যারা ইসলাম নিয়ে গবেষণা করেন, বিভিন্ন স্তরে স্কলার বৃন্দ রয়েছেন, এদের গবেষণায় বের হয়ে এসেছে যে খেলাধুলা কোরআন হাদিসে একটি সমর্থিত বিষয়, তবে শর্ত সাপেক্ষে। যুবকদের, জোয়ানদের, তরুণদের মানসিক সুস্থতা, শারীরিক সুস্থতার জন্য খেলাধুলার গুরুত্ব ইসলামে অনেক বেশি। একটা কথা আছে যে মুসা আলাইহিস সালাম তো আল্লাহর সাথে কথা বলতেন, তো আল্লাহর সাথে কথা বলতে গিয়ে এক পর্যায়ে বললেন, আল্লাহ বললেন যে মুসা তুমি কি চাও? মুসা বললেন যে আমি কি চাই, আমি যে আপনার স্থানে থাকতাম, আপনি যে আল্লাহ, আপনি যে আল্লাহর অবস্থানে রয়েছেন, এই আল্লাহর অবস্থানে আমি যদি থাকতাম তাহলে আমি চাইতাম সুস্থতা, সুস্থতা, অর্থাৎ সুস্থতার চেয়ে বড় কোনো নেয়ামত এই পৃথিবীতে নাই। সুতরাং যুবকদের, তরুণদের মানসিক শারীরিক সুস্থতার জন্য খেলাধুলা তারপরে উদ্দীপনামূলক, উৎসাহমূলক, চিত্ত বিনোদনমূলক যে কার্যকলাপ, খেলাধুলা যেগুলো বৈধতা রয়েছে, এগুলো ইসলাম সমর্থিত। তবে যে খেলাধুলা মানুষের শারীরিক, মানসিক এবং বাস্তব কর্মের কোনো উন্নতি করে না, বরঞ্চ ব্যাহত করে, কিছু ক্ষতি সাধন করে, সেগুলো এড়িয়ে যেগুলোর বৈধতা দেওয়া হয়েছে এগুলো করার জন্য ইসলাম উৎসাহিত করেছে। জুয়া খেলা এটা কি ভালো তো না, এটা অপরাধী আছে না? তাস খেলা, তাস খেলে অযথা সময় নষ্ট হয় না? অযথা সময় নষ্ট হয়। সুতরাং এই ধরনের যেগুলো মানুষের কোনো উপকারে আসে না, ক্ষতি সাধন করে, সময়ের অপচয় হয়, উন্নয়নের ব্যাহত হয় উন্নয়ন। সময় অপচয় হইলে উন্নয়ন ব্যাহত হয় না? অন্য কাজ করলে অনেক উন্নয়নমূলক কাজ করা যায়। সুতরাং আল্লাহ রাব্বুল আলামিন মানুষের সুস্থতার জন্য এই খেলাধুলাকে অনুমোদন করেছেন শর্ত সাপেক্ষে। যেহেতু শারীরিক সুস্থতা দরকার, ব্যায়াম, নড়াচড়া না করলে সুস্থতা থাকে না। এই জন্য আল্লাহ নবী বলেছেন, আল মুমিনুল কাউয়িয়ু, অর্থাৎ শক্তিশালী মোমেন, দুর্বল নয়, শক্তিশালী, যাদের যথেষ্ট শারীরিকভাবে তারা শক্তি রাখে, অনেক সুস্থতা আছে, এই সুস্থ শক্তিশালী মোমেন খায়রুন, মানুষের মধ্যে সর্বোত্তম মানুষ, ওয়া আহাব্বু ইলাল্লাহ, আর আল্লাহর কাছে সবচাইতে প্রিয়, মিনাল মুমিনিল দাঈফ, যারা হ্যাঁ, পাওয়ার রাখে না, বড় একটা বোঝা নিতে পারে না, বড় একটা অন্যায় করলে সেখানে প্রতিবাদ করার ক্ষমতা রাখে না, শারীরিকভাবে দুর্বল, কথাই বলতে পারে না।
দুর্বল মুমিন।
হ্যাঁ, তো এদের চাইতে, এই ধরনের মোমেনের চাইতে যারা পাওয়ার রাখে, শক্তি রাখে, শারীরিক সুস্থতা যারা আছে, এরা আল্লাহর কাছে অনেক উত্তম মানুষ এবং আল্লাহর কাছে অনেক প্রিয় মানুষ হিসেবে বিবেচিত।